এইভাবে ওলের ডাঁটা রান্না করলে মুখে লেগে থাকবে, এক থালা ভাত এমনিই উঠে যাবে। আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে কিছু ওলের ডাঁটা আমি নিয়ে নিয়েছি। ওলের ডাঁটাগুলো আমি খুব ভালো করে এবার খোসা ছাড়িয়ে কেটে নেব। তার জন্য আমি এখানে বটি নিয়ে নিয়েছি আর একটি বাটিতে জল নিয়ে নিয়েছি। এরপর ওলের ডাঁটাগুলো আমি চোকলাগুলো খুব ভালো করে ছাড়িয়ে ফেলবো। দেখুন আমি যেভাবে কাটছি আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে কিন্তু আমি ওলের ডাঁটাগুলো চোকলা ছাড়িয়ে কেটে নেব। আবারও একটা ওলের ডাঁটা নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন চোকলাগুলো খুব হালকাভাবেই থাকে, একটু বটির মধ্যে লাগিয়ে হাতে করে টান দিলেই কিন্তু ছেড়ে যায়। এইভাবে কিন্তু আমি ওলের ডাঁটাগুলোর সবগুলো চোকলাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে মাঝখান থেকে কিন্তু আমি কেটে নেব পাতলা পাতলা করে, যাতে সেদ্ধ করার সময় সুবিধা হয়। দেখুন আমি আবারও কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সব ওলের ডাঁটাগুলো একসাথে কেটে নিলাম। দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেল। আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিলাম, হাতে করে কচলে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপরে ধুয়ে আমি একটি থালার মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। ওলের ডাঁটাগুলো সব আমি থালার মধ্যে তুলে নিলাম। আর এখানে আমি কাঁঠালের বিছন, আলু আর পটল কুচিয়ে নিয়েছি। গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি কিন্তু এক গ্লাস জল দিয়ে দিলাম। এরপর ওলের ডাঁটাগুলো কিন্তু আমি দিয়ে দেব, দিয়ে আমি ভাপিয়ে নেব। সব ডাঁটাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি কাঁঠালের যে বিছনগুলো ছিল সেগুলোও কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ওলের ডাঁটার সাথে একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খুন্তি দিয়ে খানিক নাড়িয়ে চাড়িয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে একটি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেব 10 মিনিটের জন্য, একটু সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেল। দেখো আমি ঢাকাটা আবার খুলে নিলাম। এরপরে কিন্তু আমি ছাঁকনাই করে ছেঁকে তুলে নেব। আমি কিন্তু সব ওলের ডাঁটাগুলো ছাঁকনাই করে ছেঁকে তুলে নিলাম। তারপরে কড়াইটা আবার ভালো করে ধুয়ে আমি কিন্তু গ্যাসের উনানে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো এরপরে আমি তুলে নেব। আমি ঝান্নার সাহায্যে কিন্তু আলুগুলো তুলে নিলাম। এরপরে আমি যে পটল কুচিয়ে রেখেছিলাম, পটলগুলোও কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নেব। তাই আমি পটলগুলোও কিন্তু দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি পটলগুলো। আমার ভিডিও যারা দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর আমাকে এইভাবেই সাপোর্ট করে। পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ঝান্নার সাহায্যে কিন্তু পটলগুলো তুলে নিলাম। ওলের ডাঁটাটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তাই এখানে একটা মাথা আমি মাঝখান থেকে ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কড়াইয়ের তেলের মধ্যে কিন্তু মাথাটা দিয়ে দিলাম। এরপরে আমি উল্টে পাল্টে কিন্তু মাথাটা ভেজে নেব। আমি মাথাগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এবার উল্টে পাল্টে কিন্তু ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেল। এরপরে কিন্তু আমি ইলিশ মাছের মাথাটা তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা আমি তুলে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে দিলাম 1 চামচ মতো। দেওয়ার পরে আমি আদা পেস্ট করে রেখেছিলাম, সেই আদাটা কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো, হলুদ দিয়ে দিলাম 1 চামচ মতো, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো। চিনি দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ। আবারও একটু লবণ দিয়ে দিলাম। তখন সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, তার জন্য এবার অল্প পরিমাণে দিলাম। এরপর আমি আবারও খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো তেল ছাড়ছে, বোঝাই যাচ্ছে। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম পটলটা কিন্তু আমি দিয়ে দিলাম।
মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে যে কচু ডাঁটাটা সেদ্ধ করে রেখেছিলাম আমি ওলের, সেই ওলের ডাঁটাটা কিন্তু আমি দিয়ে দিলাম মশলা কষানোর কড়াইয়ের মধ্যেই। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি খুন্তি দিয়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি বা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি আবার 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেব, কেননা ওল আগে থেকে তো সেদ্ধ করাই আছে, তার জন্য খুব বেশি জল দেব না, অল্প পরিমাণ আমি জল দিয়ে দিলাম। তারপরে যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, মাছের মাথাটাও কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার পরে আমি আবার 5 থেকে 7 মিনিট ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢাকাটা খুলে মাছের মাথাগুলো ভেঙে ভেঙে তরকারির সাথে আমি মিশিয়ে দিলাম। এইভাবে রান্না করে কিন্তু একবার খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে খুব স্বাদ হয়, খেতেও খুব টেস্টি হয়। এইভাবে রান্না করে কিন্তু বাড়ির লোককে খাইয়ে চমকে দিতে পারেন। মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে খুব ভালো করে আমি ওলের ডাঁটার সাথে মিশিয়ে নিলাম। আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে যে একটু জল জল আছে সেটা যাতে শুকিয়ে যায়। তারপরে রেডি হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এরপর একটি প্লেটের ওপরে কিন্তু আমি পরিবেশন করে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।